সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দুইটা আইটেম দেখাবো আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে। আমি সবসময় বাজাজ জেনুইন স্পেয়ার পার্টসের ভিডিও দিয়ে থাকি, সাথে সুপার 40, CNG engine oil, মোটরসাইকেলের লুব্রিকেন্ট আছে, 20W50 আছে, 10W40 আছে। তো আপনারা যদি ভিডিও দেখতে চান তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন, এতে সকল ধরনের পার্টসের ভিডিও দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্টটা। তো প্রথম আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন রেয়ার পোর্ট্রেস, এটা হচ্ছে left side Bajaj Pulsar N250 twin channel ABS 21-23-এর model. এটা হচ্ছে জেনুইন অরিজিনাল প্রোডাক্ট, সাথে ব্রেক শু আছে। এই দুইটা আইটেম আমি আমার এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যাদের গাড়ি আছে পার্টস চেঞ্জ করবেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দেখে আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন এটা হচ্ছে brake shoe 3015 1105 Bajaj genuine original product. এটা পালসারে লাগে, বাজাজ পালসার UG4-এ লাগে, আবার CT 100, Discover 125 35-এর এটা এই ব্রেক শু এটা লাগে। তো আমি সবসময় আমার এই ভিডিওতে মনে করেন যে অরিজিনাল প্রোডাক্টটাই দেখাই। দেখেন ফুটরেসের কার্টুনটা আমি দেখাচ্ছি, এটার পার্ট কোডও লেখা আছে 56 JR 3X 4X, এটা লেফট সাইডের বাজাজ অরিজিনাল প্রোডাক্ট, ইন্ডিয়া থেকে কিউসি করা original product. Bajaj Pulsar N250 twin channel ABS 21-23-এর model. যে সকল ভাইদের টুইন চ্যানেল বা N250-র গাড়ি আছে বাজাজের, অবশ্যই ফুটরেস বা হোল্ডার বলে লেফট সাইড রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড। রাইট সাইডের ভিডিও আমার এই চ্যানেলের ভিতরে আছে, অবশ্যই আপনারা যদি দেখতে চান তো চ্যানেলটা ভিজিট করলে আপনারা পাইবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করছি।